নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটে ফিরলেন বাংলাদেশের অলরাউন্ডার নাসির হোসেন। ক্রিকেটে ফিরে কেমন অনুভব করছেন নাসির? ঠিক যেন আগের মতোই আছেন, হাসি আর দুষ্টুমিতে জানালেন নিষিদ্ধ সময় ছিলেন বিন্দাস। অনেকদিন পর মাঠে ফেরায় সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে নাসির। মিরপুরের চেনা সবুজ ঘাসে কামব্যাকের দিনে নাসির জানালেন কোনো অভিষেকের মুহূর্ত নয়, তবে সবকিছুই নতুন মনে হয়েছে তার কাছে। সুখবর পাওয়ার দিনে কেন নিজেকে আনলাকি বললেন নাসির?
না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না আমি। কেন? আমার কাছে মনে হয় আর কি, বাট এখন এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরও অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে, সো আমি এই টিমে খেলছি।
বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে তথ্য গোপন করায় icc র নিষেধাজ্ঞায় পড়েছিলেন নাসির হোসেন। সেই কালো অধ্যায় শেষে আবারও ক্রিকেটে ফিরলেন এই অলরাউন্ডার। চলমান ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে মাঠের ক্রিকেটে হয়েছে তার প্রত্যাবর্তন। কথা ছিল আবাহনী কিংবা মোহামেডানের জার্সি গায়ে মাঠে দেখা যেতে পারে, কিন্তু নাসির সবাইকে অবাক করেছেন। কোনো দলের অপশন হয়ে থাকতে চান না বলেই রূপগঞ্জের জার্সি গায়ে মাঠে নেমেছেন।
না, অফার ছিল অনেক টিমে, বাট আমার যে, যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি। আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমে অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না, সো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাই নাই কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু <laughs> দিতে চায় নাই।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বয়স এখনও শেষ হয়ে যায়নি, জাতীয় দল নিয়ে এখনও স্বপ্ন দেখেন নাসির। দলের সুযোগ পাওয়ার বাস্তবতাও তুলে ধরেন ফিনিশার হিসাবে খ্যাত এই cricketer. Mirpur Shere Bangla national cricket স্টেডিয়ামে ডিপিএল এর নবম রাউন্ডে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে মাঠে নামে রূপগঞ্জ টাইগার্স। বল হাতে চিরচেনা নাসিরকে দেখা গিয়েছে সোমবার। ওপেনিং বলার হিসাবে কোটার দশম ওভার শেষ করেন মাত্র একত্রিশ রান খরচ করে। ব্যাট হাতে দুই চারের সাহায্যে নয় রানেই থামেন নাসির।
আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনও অপরচুনিটি আছে ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন। বাট এখন আপনি যদি পারফর্ম করেন সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকে নাই। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? তো এখন কি বলবো, অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে খেলার, এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার কাছে সুযোগ আসবে।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.